গর্ভধারণের পরে মায়েদের সবচেয়ে আনন্দময় মুহূর্ত হল বাচ্চার প্রথম নড়াচড়া অনুভব করা। চিকিৎসকেরা গর্ভের শিশুর স্বাভাবিক নড়াচড়াকে সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকেন। গর্ভধারণের বিভিন্ন সময় বাচ্চার নড়াচড়ার ধরন বিভিন্ন রকম হয়ে থাকে। পুরো গর্ভকাল জুড়ে গর্ভের শিশুর নড়াচড়ার মাত্রা ও ধরনে যে তারতম্য দেখা যায়, সেটিকে শিশুর ব্রেন ও স্নায়ুতন্ত্রের স্বাভাবিক বিকাশের প্রতিফলন বলে ধরা হয়। তবে গর্ভের শিশুর নড়াচড়ার ধরনে কিছু বিশেষ পরিবর্তন বিপদের লক্ষণ হতে পারে। মা ও গর্ভের শিশুর স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে আনতে বাচ্চার স্বাভাবিক নড়াচড়ার বিষয়ে সতর্ক থাকাটা খুব জরুরি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কখন শুরু হয়, শিশুর নড়াচড়া খেয়াল করা কেন জরুরি, শিশুর নড়াচড়া কিভাবে গণনা করবেন, শিশুর নড়াচড়া কেন কমে যায় এবং নড়াচড়া কমে গেলে কি করণীয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোডে পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভাবস্থার কোন সময়ে শিশুর নড়াচড়া শুরু হয়? গর্ভাবস্থার প্রথম 4 মাস অর্থাৎ প্রথম থেকে 16তম সপ্তাহের মধ্যে সাধারণত গর্ভবতী মায়েরা শিশুর নড়াচড়া অনুভব করতে পারেন না। সাধারণত একজন গর্ভবতী মা তার সন্তানের নড়াচড়া 16 থেকে 24তম সপ্তাহের মধ্যে বুঝতে পারেন। এই সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো অনুভূতি হয়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে মা বাচ্চার নড়াচড়া আরও ভালোভাবে বুঝতে পারেন। অনেকেই প্রথম মা হওয়ার কারণে গর্ভাবস্থার 20তম সপ্তাহ পার হওয়ার আগ পর্যন্ত গর্ভের শিশুর নড়াচড়া বুঝতে পারেন না। তবে ইতিপূর্বে গর্ভধারণ করেছেন বা সন্তান প্রসব করেছেন এমন নারীদের মধ্যে কেউ কেউ গর্ভাবস্থার 16তম সপ্তাহেই শিশুর নড়াচড়া অনুভব করতে পারেন। গর্ভাবস্থার 7 থেকে 8তম মাসে অর্থাৎ 28তম সপ্তাহ থেকে 32তম সপ্তাহে সময়ের সাথে সাথে গর্ভের শিশুর নড়াচড়াও বাড়তে থাকে। গর্ভের 32তম সপ্তাহে এই নড়াচড়া সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। এছাড়া দিন রাতের পরিবর্তনের সাথে সাথে গর্ভের শিশুর নড়াচড়ার ধরনেরও ভিন্নতা আসে। গর্ভধারণের 20তম সপ্তাহ থেকে এই দিনরাতের পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। গর্ভের শিশুকে সাধারণত বিকেলে ও সন্ধ্যায় সবচেয়ে বেশি নড়াচড়া করতে দেখা যায়।
তবে গর্ভধারণের 24 সপ্তাহের মধ্যে গর্ভের শিশুর কোনো নড়াচড়া অনুভব না করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শিশুর নড়াচড়া খেয়াল রাখা কেন জরুরি? গর্ভের শিশুর নড়াচড়া কমে গেলে বা নড়াচড়ায় পরিবর্তন এলে যত তাড়াতাড়ি এসব পরিবর্তন খেয়াল করা যায় ততই ভালো। এতে গর্ভবতী মা ও গর্ভের শিশুকে দ্রুত সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়। ফলে গর্ভের শিশুর স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে আনা এবং মৃত্যু ঝুঁকি এড়ানো সম্ভব হয়। বাচ্চার নড়াচড়া কিভাবে গণনা করবেন? গর্ভধারণের 28তম সপ্তাহের পর থেকে যদি গর্ভবতী মায়ের গর্ভের শিশুর নড়াচড়া নিয়ে সন্দেহ হয় তাহলে যা করবেন। বাচ্চার নড়াচড়া সবচেয়ে ভালো বোঝা যায় খাবার খাওয়ার পরে। সকালে, দুপুরে বা রাতে খাবার খাওয়ার পরে যখন বিশ্রাম নেবেন তখন বাম কাত হয়ে 2 ঘন্টা ধরে বাচ্চার নড়াচড়া গণনা করার চেষ্টা করবেন। যদি বুঝতে পারেন এই 2 ঘন্টার সময়ের মধ্যে বাচ্চা 10 বার নড়াচড়া করছে, তাহলে বুঝবেন বাচ্চা সুস্থ আছে। কেননা চিকিৎসকদের মতে একজন সুস্থ বাচ্চা 2 ঘন্টায় কমপক্ষে 10 বার নড়াচড়া করে। গর্ভের বাচ্চার নড়াচড়া কমে যায় কেন? কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়াচড়া করতে পারে। এর পেছনে কিছু কারণ রয়েছে, যেমন যে সকল মায়েদের ওজন বেশি বা চর্বি বেশি তাদের বাচ্চার নড়াচড়া বুঝতে সমস্যা হতে পারে। অতিরিক্ত চর্বির কারণে বাচ্চার নড়াচড়া বুঝতে অসুবিধা হয়। বাচ্চার স্নায়ুর রোগ থাকলে নড়াচড়া কমে যায়। গর্ভাবস্থায় বাচ্চার সঠিক বৃদ্ধি ও বিকাশ না হলে নড়াচড়া কমে যায়। বাচ্চার অক্সিজেনের ঘাটতির কারণে শ্বাসকষ্ট দেখা দিলে বাচ্চা নড়াচড়া কম করে। গর্ভাবস্থায় বাচ্চা একটি জল ভর্তি ব্যাগের ভিতর থাকে। এই ব্যাগের ভিতর জলের মধ্যে বাচ্চা ভাসমান অবস্থায় থাকে। এই ব্যাগের জলের পরিমাণ কম বা বেশি হলে বাচ্চার নড়াচড়া কমে যায়। সাধারণত মায়ের গর্ভফুল মায়ের জরায়ুর সাথে লেগে থাকে। জরায়ুর ফুল যদি জরায়ুর সামনের অংশের সঙ্গে লেগে থাকে তাহলে নড়াচড়া বুঝতে একটু সময় লাগে। গর্ভে যমজ বাচ্চা থাকলে অনেক সময় বাচ্চার নড়াচড়া বুঝতে অসুবিধা হয়। মায়ের যে কোনো জটিল শারীরিক ও মানসিক সমস্যা থাকলে। গর্ভের শিশু যখন ঘুমিয়ে থাকে তখন শিশুর নড়াচড়া টের পাওয়া যায় না। শিশুর এই ঘুমকে ঘুমচক্র বলা হয়। দিনে ও রাতে নিয়মিত বিরতিতে এই ঘুমচক্র চলতে থাকে। শিশুর এক একটি ঘুমচক্র 30 থেকে 40 মিনিট স্থায়ী হয়। তবে একটানা 90 মিনিট ঘুম কিন্তু স্বাভাবিক নয়। তাই এক্ষেত্রে মাকে লক্ষ্য রাখতে হবে শিশু কতক্ষণ ঘুমায়।
তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খেলে, মা অ্যালকোহল আসক্ত বা ধূমপায়ী হলে নড়াচড়া কম হতে পারে। সাধারণত 36 সপ্তাহের পরে বাচ্চার নড়াচড়া কম বোঝা যায়, কারণ 36 সপ্তাহের পরে বাচ্চা পরিপূর্ণ বা বড় হয়ে যায়, ফলে বাচ্চা জরায়ুর মধ্যে নড়াচড়া করার জন্য কম জায়গা পায়, ফলে নড়াচড়া কম করে। যদি আপনি বুঝতে পারেন বাচ্চা কম নড়াচড়া করছে, তাহলে কি করবেন? বাচ্চার নড়াচড়া কম যদি বুঝতে পারেন, তাহলে সমস্ত কাজকর্ম ফেলে রেখে বাম কাত হয়ে শুয়ে পড়ুন এবং বাচ্চার নড়াচড়া গণনা করতে থাকুন। কেননা অনেক সময় এমন হয় যে বাচ্চা নড়াচড়া করছে, কিন্তু আপনি সচল অথবা কোনো কাজে ব্যস্ত থাকলে গর্ভের শিশুর নড়াচড়া টের নাও পেতে পারেন। বাচ্চা যখন ঘুমায় তখন তার নড়াচড়া নাও টের পেতে পারেন। কিছুক্ষণ বিশ্রাম নিন অথবা একটু হাঁটাহাঁটি করুন, গান শুনুন, শিশুর সাথে কথা বলুন, কেননা শিশু বাইরের শব্দ শুনতে পায়। প্রায়ই বাইরের কোনো উদ্দীপক যেমন উচ্চ শব্দ শিশুকে নড়াচড়ায় উৎসাহিত করে এবং শিশু নড়াচড়া করতে পারে। ঠান্ডা জল বা ঠান্ডা খাবার খেতে পারেন। এই ঠান্ডা ভাব বা গর্ভের ভেতরে তাপের পরিবর্তন শিশুকে নড়াচড়ায় বাধ্য করতে পারে। অনেক সময় এসব করার পর শিশুর নড়াচড়া স্বাভাবিক হয়ে যায়। এগুলো করার পরও যদি 2 ঘন্টার মধ্যে বাচ্চার নড়াচড়া বুঝতে না পারেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এক দুবার বাচ্চার নড়াচড়া কমে গেলে ভয়ের তেমন কিছু নেই, কিন্তু বারবার যদি নড়াচড়া কমে যায় তাহলে অবশ্যই সতর্ক হতে হবে। কেননা শিশুর নড়াচড়া হঠাৎ কমে যাওয়ার অর্থ হল গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়ছে। শিশুর নড়াচড়া কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের 3 মাস শিশুর নড়াচড়া গণনা করা খুব জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।